অসহায় রিঙ্কু সিং, সত্যি কথা একদম শেষ মুহূর্ত অবধি ম্যাচটাকে টেনে এনেছিল রিঙ্কু সিং, আর একটুর জন্য জয় থেকে স্লিপ খেয়ে গেল। কলকাতা নাইট রাইডার্স দলগতভাবে যদি রিঙ্কু সিংয়ের পাশে দাঁড়াতো, এই ম্যাচটা হামেশাই কলকাতা নাইট রাইডার্স বের করে নিতে পারত। তবে একেবারেই প্রথম থেকে কলকাতা নাইট রাইডার্সের ভুলভ্রান্তি বা কিছু দল সিলেকশানে বা দলের ওপর নিয়ন্ত্রণ না রাখা, কোন দিক থেকে যে ম্যানেজমেন্ট ভুল করছে সে বিষয়ে কিন্তু এই মুহূর্তে নিশ্চিত হওয়া যাচ্ছে না। তবে রাসেল নারিন প্রীতিটা একটু হয়তো কমাতে হবে। হ্যাঁ, আজকের ম্যাচে অবশ্যই নারিন ভালো একটা ইনিংস খেলেছে, তবে অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের দলে আরও এমন অসংখ্য ক্রিকেটার আছে যারা এই জায়গা থেকে ম্যাচটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে প্রয়োজনীয় কাজটা দরকার সেটা করে দেখাতে পারত। হ্যালো গাইস, Freaking and Sports আর একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। কলকাতা নাইট রাইডার্স আজকের ম্যাচ হারার পর আবারও তারা 6 নম্বর পজিশন, অর্থাৎ 10 থেকে 5-এ উঠে আবারও এক ধাপ নিচে নামলে। হয়তো এই মুহূর্তে গায়ে না লাগলেও পরে গিয়ে কিন্তু এই পয়েন্টগুলো নিয়ে সমস্যা কলকাতা নাইট রাইডার্সের হবেই, কারণ এই জায়গা থেকে কলকাতা নাইট রাইডার্স প্লে অফের জন্য একটা ভালো জায়গায় চলে যেতে পারে, যেখানে ভালো ভালো কিছু টিম এইবারে তারা দুর্দান্ত দল গঠন করেও তারা কিন্তু এখনও টিম সেটেল করে উঠতে পারেনি। সেখানে SRH রয়েছে, সেখানে CSK রয়েছে। অবশ্যই এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো তুলে নিয়ে কলকাতা নাইট রাইডার্স একটা ভালো জায়গায় নিজেদেরকে সেটেল করাতে পারে। তবে অসহায় রিঙ্কু সত্যি শেষ পর্যন্ত ভালো লড়াই চালালো। এবার প্রথম কথা, আমরা কেন বলছি বা আমাদের তরফ থেকে কেন এমন বক্তব্য যাচ্ছে যে নারিন বা রাসেল, মূল কথা নারিন তো আজকে একটা ভালো পারফরমেন্স দিয়েছে। আমরা যদি দেখি সুনীল নারিন 30 রানের একটা ঝোড়ো ইনিংস খেলে বেরিয়ে গেছে। তবে কেন নারিনকে আমি সরাতে বলছি? অবশ্যই কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্ট এই দুটো টিমের যে স্ট্র্যাটেজিক্যাল পারফরমেন্স সেটাতেই কিন্তু এটা দেখা যাচ্ছে পরিষ্কার। আমরা যদি দেখি প্রথম ব্যাট করতে এসে মাত্র 3 উইকেটের বিনিময়ে লখনৌ সুপার জায়ান্ট পৌঁছেছিল 238 রানে। সেখানে কলকাতা নাইট রাইডার্স 234 রান করে, অর্থাৎ তারা 4 রানে ম্যাচ হেরে যায় এবং তারা 7-7টা উইকেট হারায়। এবার আরও যদি আমরা ডিটেলসে যাই তাহলে এই বিষয়টা একদম জলের মতো পরিষ্কার হবে।
কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়েন্টের মধ্যে মেজর যে পার্থক্যটা সেটা হলো যে 3 উইকেট লখনৌ সুপার জায়েন্ট হারিয়েছে, তার মধ্যে প্রথম উইকেটটা গেছে 10 ওভার 2 বলে, যেটা মার্করামের উইকেট, এবং সেটা 99 রান সেই সময় পৌঁছে গেছিল কিন্তু লখনৌ সুপার জায়েন্ট। 99 রানে 1 উইকেট, 170 রানে 2 উইকেট, 15 ওভার 2 বলে, ঠিক আছে। মাত্র 5 ওভারের ব্যবধানে তারা কোথায় পৌঁছে নিয়ে গেছে তাদের রানটাকে সেটা একবার দেখো। এবং শুধুমাত্র যে তারা গিয়ার পরিবর্তন করে রানটাকে দুর্দান্ত জায়গায় নিয়ে গেছে একদমই তাই নয়, তারা কিন্তু উইকেটটা ধরে রেখেছে, একটা পার্টনারশিপ বিল্ড করেছে। আবারও তাদের তৃতীয় উইকেট গেছে 18 ওভার 2 বলে, যেখানে দাঁড়িয়ে তাদের রান পৌঁছে গেছিল 221 রান 3 উইকেট। অর্থাৎ রান দ্রুততার সহিত তুলে নেয়ার পাশাপাশি তারা পার্টনারশিপ বিল্ড করেছে। সেখানে কলকাতা নাইট রাইডার্স কী করেছে? তাদের প্রথম উইকেট পড়েছে 2 ওভার 3 বলে, দ্বিতীয় উইকেট 6 ওভার 2 বলে, তৃতীয় উইকেট 12 ওভার 6 বলে। অর্থাৎ এখানে কিন্তু একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল, যেটা আজিঙ্ক্য রাহানে ভেঙ্কটেশ আইয়ারদের মধ্যে, অর্থাৎ ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনদের মধ্যে। তার পরবর্তী উইকেট 13 ওভার 6 বল, 14 ওভার 6 বল, অর্থাৎ 12 ওভার 6 বল, 13 ওভার 6 বল, 14 ওভার 6 বলে পরপর 3টে উইকেট, অর্থাৎ ওভারের শেষ বলে কিন্তু 3টে উইকেট দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এবং আরও দেখা যদি যায়, সেখানে আন্দ্রে রাসেলরা আসলো 15 ওভার 2 বল এবং 16 ওভার 1 বলে পরপর দুটো উইকেট দিয়ে রামানদীপ এবং রাসেল যেভাবে স্যাক্রিফাইস করেছে বা আঙ্গাকৃষ্ণ যেভাবে স্যাক্রিফাইস করে বেরিয়ে আসলো, তাতে রিঙ্কু সিংয়ের পার্টনারশিপ গড়ে তুলতে হলো হর্ষিত রানার সাথে। আর এইখানেই আমি বলছি প্রবলেমটা ভাই, লখনৌ সুপার জায়েন্ট যেভাবে তাদের রানটা তুলে ধরেছে বা গিয়ার শিফট করেছে, কলকাতা নাইট রাইডার্সও করেছে, বাট তারা উইকেটগুলো ঝটপট দিয়ে এসছে। শেষ অবধি যদি উইকেট থাকতো রিঙ্কু সিংয়ের জায়গায়, রিঙ্কু সিংয়ের সাথে যদি রামনদীপ, রাসেল, আঙ্গকৃষের মতো ক্রিকেটাররা থাকতো, তাহলে তারাও দুই প্রান্ত থেকে কিছু শট খেলে, ভালো শট খেলে এই ম্যাচটাকে নির্দ্বিধায় বের করে নিয়ে যেতে পারতো। বাট তারা পারেনি, কারণ তারা দলগত পারফরমেন্স বা একটা পার্টনারশিপ বিল্ড করতে পারেনি। আমরা যদি দেখি তাহলে এই ম্যাচে কলকাতার বোলিং সেক্টরও পুরোপুরি কোলাপসড করে গেছে, যেখানে দাঁড়িয়ে মার্করাম করেছে কিন্তু 28 বলে 47 রান, হর্ষিত রানা উইকেট নিয়েছে, মিচেল মার্শ করেছে 48 বলে 81 রান, রিঙ্কু সিং ক্যাচ নিয়েছে, বল করেছেন Andre Russell, Nicholas Pooran কিন্তু 36 বলে 87 রানের একটা ঝোড়ো এবং দুর্দান্ত ইনিংস খেলেছেন। বৈরব আরোরা যিনি কিনা 4 ওভার বল করেছেন, 35 রান দিয়েছেন। স্পেন্সার জনসন আজকের ম্যাচে 3 ওভার বল করেছেন, 46 রান দিয়েছেন। বরুণ চক্রবর্তী 4 ওভার বল করে 31 রান দিয়েছেন। হর্ষিত রানা 4 ওভার বল করে 51 রান দিয়ে 2টি উইকেট নিয়েছেন। সুনীল নারিন 3 ওভার বল করে 38 রান দিয়েছেন। আন্দ্রে রাসেল 2 ওভার বল করে 32 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। এবং উল্টো দিকে দাঁড়িয়ে ব্যাটিংয়ের ক্ষেত্রে ডিকক 15, নারিন 30, অজিঙ্ক্য রাহানে 61, ভেঙ্কটেশ আয়ার 45, রামানদীপ 1, আঙ্গক্রিশ 5, রাসেল 7 এবং রিঙ্কু সিং 38, হর্ষিত রানা 10। অর্থাৎ এই হলো কলকাতা নাইট রাইডার্সের আজকে ছন্দপতনের কারণ। তোমাদের যদি অন্য কোনো কারণ মনে হয় তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।